হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা ভিডিওতে। নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। জবর খবর, দারুণ খবর, মারাত্মক খবর তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দিতে ভুলবে না, ঠিক আছে? সাবস্ক্রাইব করার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতেও ভুলবে না। তাহলে যখনই ভিডিও ছাড়বো ঝটাং পটাং করে তোমাদের কাছে চলে যাবে, পটাং পটাং করে দেখবে আর লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। তো আসি আজকে জবর খবর, একেবারে জবরদস্ত খবর। কেন জানো? তোমাদের বলেছিলাম সত্যের পথে যদি যারা থাকে তো তাদের জয়, জয়ের পর জয় হয়। কেন? ভগবান তার সাথে থাকে, ভগবান তার সাথে থাকে। আর যারা মিথ্যেবাদিতা করে, যারা চিটিংবাজি ছলচাতুরি করে, তাদের সবসময় হারের সম্মুখীন হতে হয়। আর একেবারে মুখের ওপরে চটাং চটাং করে, শুধু জুতো নয়, খড়মের বাড়ি পড়ছে। কার জানো? সারমেয়, যে সংসার ভাঙিয়ে ভাঙিয়ে বেরিয়েছে, সংসার ভেঙে ভেঙে বেরিয়েছে। এর আগেও তিনজনার সংসার ভেঙেছে, এখন এই যে আমাদের কচুর সংসার ধরেছে, যে কচুর সংসারটাও ভাঙবে, বুঝতে পেরেছো? প্রচুর গেম প্ল্যানিং প্লটিং, পেছন থেকে প্রচুর কিছু নেওয়া দেওয়া, খাওয়া খাবি, প্রচুর কিছু করেছে। তো যার জন্যে মুখের ওপরে কালকে গতকাল রাতেও তোমরা দেখেছো যে জুতো পড়েছে। কচু চাইছিল না, ওর নাম শুনলেই নেগলেক্ট করছিল, ওর নাম শুনলেই দর্শকরা বুঝতে পারছিল যে ইতস্তত বোধ করছিল, যে ওকে কোনো রকমভাবেই পাত্তা দিতে চাইছে না। জানে যে ওর জন্য সব কিছু আজকে শেষের দিকে চলে গেছে, ওর সব কিছু শেষ করে দিয়েছে। যতই নিজেকে প্রতিস্থাপন করার চেষ্টা করুক যে আমি লড়েছি, ও নিজের স্বার্থে লড়েছে, ও কারোর স্বার্থে লড়েনি, ও শুধুমাত্র নিজের স্বার্থেই লড়েছে, ঠিক আছে? যদি স্বার্থে না লড়তো তাহলে মনিটাইজেশন অফ করে লড়তো, যদি স্বার্থে না লড়তো তাহলে একখানা ছোট্ট এটিএম কার্ডের ছবি লাগিয়ে লাগিয়ে তাকে সমাজে আগামী দিনের জন্য কুলুষিত করতো না। তো আসি এবারে মেন উদ্দেশ্যে। আজকে কচুর ভিডিওতে একজন ভিউয়ার্স কমেন্ট করেছে, তো তোমাদেরকে একটু কমেন্টটা পড়ে শোনাই। কমেন্ট করেছে, তোমরা মন দিয়ে শোনো, তোমাদের মন শান্তি হয়ে যাবে, খুশি হয়ে যাবে, ঠিক আছে? আর যিনি কমেন্ট করেছেন তাকেও অসংখ্য ধন্যবাদ। কারণ বললাম, যারা ভালো তারা সবসময় সৎ উপদেশ দেবে, যারা ভালো তারা সবসময় চাইবে যে এটিএম কার্ড দুজনকেই পাক। একটা এটিএম কার্ডের জীবন থেকে দুজন সরে যাওয়া মানে তার ছত্রছায়ার থেকে একটা অংশ, একটা থাম্বা, একটা পিলার সরে যাওয়া, তার জীবনের বিরাট বড় ক্ষতি। তো কমেন্টটা তোমাদেরকে পড়ে শোনাই। বারোয়ারির বুদ্ধিতে চলো না কচু, মানে কচুর নামটা দেওয়া, ঠিক আছে? অ্যাডভাইজারের পরামর্শে, অ্যাডভাইজার মানে বুঝতে পারছো, অ্যাডভাইজারের পরামর্শে কাজ করো, বাড়িতে কারোকে এন্ট্রি দিও না, যে যতই সাহায্যের অজুহাত দিক, পারলে তোমরা স্বামী স্ত্রী মিটমাট করে নাও। আবার পয়েন্ট টু বি নোটেড, যে যতই সাহায্যের অজুহাত দিক, পারলে তোমরা স্বামী স্ত্রী মিটমাট করে নাও আবার, তাহলেই বাইরের শত্রুরা কিছু ক্ষতি করতে পারবে না তোমাদের। পয়েন্ট টু বি নোটেড, কাদেরকে শত্রু বলছে, কাকে শত্রু বলছে, কাকে বারোয়ারি বলছে, কাকে ঘরে ঢুকতে বারণ করছে, ঘরে জায়গা দিতে বারণ করছে, বোঝো তোমরা। ভগবান রয়েছে। আরও আসি, এটিএম কার্ডকে সাবধানে রেখো, মানে এটিএম কার্ডের নাম নেওয়া সেখানে, এটিএম কার্ডকে সাবধানে রেখো, এই সময় বেশি ঠান্ডা পড়েছে, অনেক আদর এটিএম কার্ডকে, মানে এটিএম কার্ডের নাম দেওয়া। সেই কমেন্টটাতে 58খানা লাইক পড়েছে। আর তার সাথে মারাত্মক জিনিস ঘটেছে, যেটা হচ্ছে কচু কচু হার্ট রিয়াক্ট দিয়েছে। মানে বুঝতে পারছো, বুঝতে পারছো, মানে একজনের মুখে তো শুধু খড়মের পর খড়ম পড়ছে, ভগবান ফেলাচ্ছে, আর কচুও বুঝতে শিখে গেছে যে তার ভুল কোথায় হয়েছে। একটা এমন কোনো বড় ভুল করেনি যেটার জন্যে তাকে এইরকমভাবে সোশ্যাল মিডিয়াতে দিনের পর দিন মলেস্ট করা হয়েছে, আর এইরকম ধরনের নোংরাগুলো করেছে নিজেদের স্বার্থে, শুধু নিজেদের স্বার্থে আগুন দিনের পর দিন ধরিয়ে গেছে। আমি এখনও দুজনার কাছেই রিকোয়েস্ট করব, কচুর কাছে প্লাস এটিএম কার্ডের মায়ের কাছেও, দুজনে যদি পসিবল হয় সব কিছু মিটমাট করে একটা জিনিসের মুখের দিকে তাকিয়ে সব কিছু ভুলে গিয়ে জীবনকে আবার নতুন করে শুরু করো। নতুন করে শুরু করার নামই জীবন। পুরনো সব কিছু ভুলে গিয়ে যা হয়েছে সব কিছু বিসর্জন দিয়ে নতুন করে নতুন পথে আবার এগিয়ে যাও, শুধুমাত্র একজনের মুখের দিকে তাকিয়ে। সত্যি খুব খারাপ লাগে ওর মুখের দিকে তাকালে, কারণ আমার ঘরেও তো একটা আছে, থেকে বড় হলেও কিন্তু আমার ঘরেও একটা আছে, তো জানি ওদের মনের ভেতরে কি চলে, কতটা কি ওরা মিস করছে। তো সেই জন্যে বলছি দুজনে মিলে ওকে পরবর্তীকালে ভবিষ্যতের জন্যে আর শেষ করো না, দুজনে এক হয়ে যাও, একভাবে নতুনভাবে আবার তৈরি করো সব কিছু। তো চলো, এটাই ছিল ব্রেকিং নিউজ। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সত্যের পথে থাকো, থাকলে এরকম জয়ের পর জয় আসবে। আর মুখ কালো হবে তাদের যারা সবসময় সংসার ভাঙতে উদ্যত হয়। গড়াটা সব থেকে পুণ্যের কাজ।